এখন তো তোক কেউ আটকাইতে পারবে না, ভাইরাল হয়ে যাবি, ভাউরে দুনিয়া দেখবে তো। রাফি, ডায়লগ দে।
হেট পাগলা, রাফি কইস কা? রাফির সাথে ভাই লাগান দে। রাফি ভাই। কষ্ট তো সে দেয়, আরে কষ্ট তো সে দেয় যে কষ্ট দেয়।
আরে রাফি ভাই।
হ্যাঁ ভাই।
কি করেন ভাই?
হাগু দেই ভাই। ওমরের ছবি আমি বাথরুমে লাগাই রাখি, যাতে আমি প্রতি সেকেন্ডে সেকেন্ডে দেখতে পাই। ওমর অন ফায়ার আমার আব্বা। ও থুক্কু, কিছু কিছু পাবলিক এই কথা কয়। আর এই ভিডিওতে যদি 5 মিলিয়ন ভিউ হয়, তাহলে ওমর অন ফায়ারে আমি আব্বা ডাকতাম।
ইয়া আল্লাহ।
এমনি বোতল টোকে পোষায় না তো বন্ধু, ভালো কিছু করতে হবে।
ভালো কিছু করতে হলে তো তোক টিকটক করা লাগবে।
তাহলে চল, টিকটক করা শুরু করি।
টিকটক করবে গেলে তো মোবাইল লাগবে।
চল, মোবাইল চুরি করিয়া টিকটক করা শুরু করবো।
চল।
টিকটক করতে মোবাইল লাগে, মোবাইলে চুরি করে আনছি, গেটআপও পাল্টে ফেলাইছি, চুলও কালার করে ফেলাইছি। এখন কি আমি ভাইরাল হইতে পারতাম না?
এখন তো তোক কেউ আটকাইতে পারবে না, ভাইরাল হয়ে যাবি, ভাউরে দুনিয়া দেখবে তো।
হ্যাঁ, তুই তো ভাইরাল হইতে পারতি না। তোরে কইলাম তুই চুলটা কালার কর, তুই তো চুল কালার করলি না।
হ, তোর মতন চুল কালার কইরে আমি মাইনষের মাইর খাই, আজকে দেখলি না মাইর খাইলি, তুই কি চাস আমি তোর মতন মাইর খাই?
এই বেশরমা, সব জায়গায় এইসব কথা কইস না, তোরে কইছি আমি মাইর খাইছি? ল, টিকটক করি।
চল, চল। হ্যাঁ, অ্যাকশন।
হেই পাগলা, ক্যামেরাটাও ঠিক মতো ধরতে পারে না। ঘুরি ধর, ঘুরি ধর।
ও, খাড়া করা লাগবে, নতুন তো। রাফি, ডায়লগ দে।
হেট পাগলা, রাফি কইস কা? রাফির সাথে ভাই লাগান দে। রাফি ভাই।
ইহ, রাফি ভাই, একটু আগে আমার সাথে বোতল টুকাই আসিয়ে এখন গেটআপ চেঞ্জ করিয়া ভিডিও করার আগে রাফি ভাই লাগাইতে চাইস নাকি?
আসলে তুই বেশি কথা কস, ক্যামেরাটা ধর।
অ্যাকশন।
কষ্ট তো সে দেয়, আরে কষ্ট তো সে দেয় যে কষ্ট দেয়।
ইয়া আল্লাহ, একটা জঘন্য ভিডিও হইছে, ছাড়লে ভাইরাল।
হ্যাঁ, ভাইরাল হবো, ভাইরাল হবো, এই খুশি ঠেলায় চল আরেকটা ভিডিও বানাই।
চল, চল।
আরে এই জায়গাটাও সুন্দর আছে, ল এই জায়গায় একটা ভিডিও বানাই, চল।
Roll camera action. আরে রাফি ভাই।
হ্যাঁ ভাই।
কি করেন ভাই?
হাগু দেই ভাই।
আরে রাফি ভাই, কি ভয়েস দিলি ভাই, ছাড়লে তো ফর you কাঁপাইবে।
দে, তাহলে আপলোড দেই। সেলিব্রিটি তো অনেক হয়ে গেলাম, আরো বড় সেলিব্রিটি হইতে হবে। তাহলে কি করার লাগবে ক?
বুদ্ধি একটা আছে। তুই দুবাই যা, দুবাই যা একটা বস্তির মেয়েরে বিয়ে করিয়া সাজাই পাজাই নিয়ে একটা ব্লগ ভিডিও করবি, তুই বাংলাদেশের শালির বেটি হয়ে যাবি। তুই যে একটা টোকাই।
আমি কি এখনো টোকাই আছি? টোকাই নাম কবে তল পড়ি গেছে। এখন আমি রাফি, রাফি ভাই হয়ে গেছি। ভালোই বুদ্ধি দিছস। তাহলে আমি বস্তির মেয়েরে বিয়ে কইরা ব্লগ ভিডিও বানায়া ভালো টাকা ইনকাম করবাম।
তুই কর যা।
ও, তুই ঠিকই কইছস। তাহলে আমি দুবাই যাইগা। হ্যাঁ, দুবাই মেয়েরে বিয়ে কইরা ব্লগ ভিডিও বানায়া বড় সেলিব্রিটি হয়ে যাবো।
ও, তুই যা যা।
देखा तो ये जाना सनम, प्यार होता है दीवाना सनम।
হেই, রাখ তোর টিকটক। তুই কইলি বউ নিয়ে ভিডিও করলে ভিউজ হবে, ভাইরাল হবে। কই, আমার ভিউজ তো কমে গেছে।
রাফি ভাই, ভিউ তো কমে হইব, বস্তি যাকে মেয়ে নিয়ে এসছেন, তাও দা মুটকি।
হেট, মুটকি কস কে? এই মুটকিরা মিল করতে অনেক সময় লাগছে। আইডির মধ্যে ভিউ কমে গেছে, ভিউ কেমনে বাড়ান যায় এই ব্যবস্থা কর।
আরে রাফি ভাই, ভিউ বাড়ানোর একটা বুদ্ধি আছে। উমর ভাইরে নিয়ে যাই ভিডিও করতেছে, সেইটাই ফর you কাঁপাইতেছে।
হ্যাঁ, তাহলে আমরা লাইভে যায় না উমররে নিয়া উল্টা পাল্টা কথা কমু, মেলা ভিউ পামু, ভাইরাল হয়ে যামু। হ্যাঁ, এই তুই বাড়ি যা। আইডিতে যখন ভিউ নাই তখন উমররে নিয়া অনেক উল্টা পাল্টা কথা কমু, মিলিয়ন মিলিয়ন ভিউ পামু, ঠিক আছে? এই উমর, রাফি ভাই একটা ব্র্যান্ড, দুবাই আইসা ডলার কামাইতেছি পায়খানা সাফ কইরা। থুকু, এই কি যোগ্যতা আছে তোর এই রাফি ভাইয়ের সাথে লাগার?
এ রাফি ভাই, উমরের যে যোগ্যতা আছে তার অর্ধেকও নাই আপনার।
এ মাসে তোর বেতন দিতাম না। আরে, ওমরের ছবি আমি বাথরুমে লাগাই রাখি, যাতে আমি প্রতি সেকেন্ডে সেকেন্ডে দেখতে পাই।
ভাই, আপনি কি বারে বারে টয়লেটে যান নাকি?
এ, পেশাল পারিস না, যেখানে সেখানে খালি কথা কস। ওমর অন ফায়ার আমার আব্বা। ও থুকু, কিছু কিছু পাবলিক এই কথা কয়। আর এই ভিডিওতে যদি 5 মিলিয়ন ভিউ হয়, তাহলে ওমর অন ফায়ারে আমি আব্বা ডাকতাম।
ইয়া আল্লাহ, রাফি ভাই, আপনি উমর ভাইরে আব্বা ডাকবেন?
আরে, আব্বা ডাকতাম না, মাফ চাইয়াম। আর ভিউ হইলে আব্বাও ডাকতাম, ওটা কোনো ব্যাপার না। তো লাইভটা সবাই শেয়ার করে দেন, তাড়াতাড়ি, তাড়াতাড়ি, তাড়াতাড়ি।